দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে আছে Faridpur এর কানাইপুরের চাঞ্চল্যকর ওবায়দুর খান হত্যাকাণ্ডের কথা। গতকাল 10 জানুয়ারি 2025 বিকালের দিকে যখন তিনি তেল আনতে গিয়েছিলেন একটি পাম্পে কানাইপুরের, সেখান থেকে কিছু দুর্বৃত্ত তাকে ধাওয়া করে। এক পর্যায়ে তাকে ধরে একটি প্রাইভেট কারের মধ্যে করে নিয়ে যায় Faridpur ফাইবার্স নামে একটি জুট মিলের পেছনে। সেই জুট মিলটির পেছনে তাকে নিয়ে নির্মমভাবে তার উপরে নির্যাতন করা হয়। বলা হয় যে লোহার রড ঢুকিয়ে নির্যাতন করা হয়েছে, মারধর করা হয়েছে, চোখের মধ্যে পেরেক ঢুকিয়ে দিয়ে চোখকে গুটিয়ে দেওয়া হয়েছে, এমন কথা বলা হচ্ছে। যার কথা বলা হচ্ছে তার বাড়ি জাউখোলা গ্রামে এবং বিল্লাল খানের পুত্র ওবায়দুর খান। এই ওবায়দুর খানের গতকালকে সেই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় আজকে আমরা দেখতে পাচ্ছি যে সড়ক অবরোধ করা হচ্ছে ঠিক কানাইপুর এলাকায়। কানাইপুর এলাকায় তার লাশ নিয়ে স্বজনরা কিন্তু বাড়ি যাওয়ার সময় এখানে দাঁড়ায় এবং এখানে কিন্তু তারা রাস্তার উপরে শত শত মানুষ, এই খবরটি জানার পরে যে তার লাশ আসছে, এই খবরটি জানার পরে বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষ চলে আসে। তারা সবাই রাস্তার উপরে এসে বিক্ষোভ প্রদর্শন করে, মানববন্ধন করে এবং এক পর্যায়ে তারপরে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। তো এই ঘটনাটি তারা যেটি বলছে যে আসলে স্থানীয় একটি পক্ষের কথা বলা হচ্ছে যে যারা এই ঘটনা ঘটিয়েছে এবং তারা স্পষ্টতই তাদের নাম উচ্চারণ করছেন, বলছেন যে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক, এমন দাবি কিন্তু তারা জানিয়েছেন। আর সেই দাবিতেই মূলত আজকের এই যে ধর্মঘট সড়কের উপরে লাশ নিয়ে সেটি কিন্তু তারা করছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সেই বাড়িতে, দেখতে পাচ্ছেন আমার পেছনে এটি কিন্তু সেই ওবায়দুর খানের বাড়ি, যেই বাড়ি তার বাবা বিল্লাল খান এখানে ছিলেন। তিনি বলেছেন যে তার সন্তানকে পরিকল্পিতভাবে মূলত হত্যা করা হয়েছে, এই কথাটি তিনি কিন্তু বলেছেন। তারা যেটি বলছেন যে এই হত্যাকাণ্ডের পেছনে স্থানীয় প্রভাবশালী একজনের কথা বলা হচ্ছে যে তার ইন্ধন রয়েছে এবং তাকে দ্রুত আইনের আওতায় আনার একটি আহ্বান সেটিও কিন্তু <coughs> দুঃখিত তিনি জানিয়েছেন। এবং শুধু তিনি নন, আসলে এখানে গ্রামের শত শত মানুষ তারা সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দেখেছি যে তারা এখানে এসে তারা মূলত এই দাবিটি জানিয়েছেন যে যাতে এই হত্যাকাণ্ডের একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। ওবায়দুর খানের একটি শিশু বাচ্চা রয়েছে, তার বয়স হয়তোবা এই 5-6 মাস হবে। এই বাচ্চাটিকে নিয়েও কিন্তু আমরা দেখেছি যে সেখানে মানে একটা হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে মানুষের মধ্যে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MIT।